হ্যালো বন্ধুরা, আমি দীপান্বিতা। আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। না না, সেই পাহাড়ের ভিডিও এখনও আনিনি, পাহাড়ের ভিডিওগুলো বাকি রয়ে গেছে। এত বিয়েবাড়িতে যাচ্ছি, বিয়ের একটু ভিডিও না করলে হয়? এর আগে যে ভিডিওটা পোস্ট করেছিলাম তোমরা নিশ্চয়ই দেখেছো, সেখানে আমাদের খুব কাছের একজন মানুষের বিয়ে ছিল, বাবাইদা। বাবাইদা আর স্নেহার বিয়ের ভিডিও যেরকম শেয়ার করেছি, আজ হচ্ছে বৌভাতের কিছু কিছু ভিডিও তোমাদের সামনে শেয়ার করছি। খুব অল্প সময় হয়তো ভিডিও করতে পেরেছি, কারণ খুব গ্যাদারিং ছিল, অনেক লোক নেমন্ত্রিত ছিল। খেতে খেতে আমাদের সেই 12টার ওপর বেজে গেছে। আর এই বাবাইদাদের বাড়ির সামনের রাস্তাটা জুড়ে প্যান্ডেল হয়েছিল, খুব সুন্দর করে প্যান্ডেল করেছিল, তারই কিছু ভিডিও তোমাদের সামনে শেয়ার করছি। দেখো কেমন লাগে তোমাদের। আর এত লোকের সাথে সেদিনকে দেখা হয়েছে না, মনে হয় পুরো তাহেরপুরই এখানে বোঝাই হয়ে গেছে। আর সবচেয়ে বড় কথা, আমরা একজন আরেকজনকে হারিয়ে ফেলছিলাম, এতটাই ভিড় ছিল। আর এই দেখো বাচ্চাদের মজাটা কি সুন্দর, ওরা দৌড়ে দৌড়ে যাচ্ছে আর হচ্ছে খেলছে। মাঝখানে এই কাবাব খেয়ে নিলাম, খুব খিদে পেয়ে গেছিলো তো, অনেক রাত হয়ে গেছে। ওপরটাও কিন্তু খুব সুন্দর সাজিয়েছে। আসলে বিয়েবাড়িতে যাওয়া মানে একটু তো পেট পুজো, তার সাথে অনেকটা আনন্দ, ফটো তোলা আর সেলফি তো আছেই, সেগুলো অন্য সময় তোমাদের সাথে শেয়ার করব। আর এই যে আজকের দুজন মানুষ, বাবাইদা আর স্নেহা, দুজনকে কেমন লাগছে? মিষ্টি মানিয়েছে কিন্তু। আর এই দেখো শতাব্দীর সাথে আমি শেয়ার করছি ভিডিও করব বলে। আর এদিকে আমাদের কিন্তু বউ খেতে বসে পড়েছে, আর আমি ভিডিও করে রাখছি, বলছি পরে কিন্তু ফেসবুকে পোস্ট করে দেব। ও বলছে করো, কোনো অসুবিধা নেই। আর এখান থেকে আমরা একটু কোল্ড ড্রিঙ্কস জাতীয় কিছু খেয়ে খাচ্ছিলাম, কারণ খিদের চোটে যা পাচ্ছি তাই খেয়ে নিচ্ছি। খাওয়ার সময় গিয়ে আর কিছু সেরকম খেতেই পারিনি, কারণ অনেকটা রাত হয়ে গেছে। দেখো তো এখন একজন মানুষ আসছে, আমরা তো একটু অবাকই হলাম বিয়েবাড়িতে এই ধরনের বিষয় দেখে। তোমরা চিনতে পারো কি না কে গেল বিশেষ অতিথি। শেষমেশ আমরা এই যে খাওয়ার জায়গার জন্য ওয়েট করে দাঁড়িয়ে আছি, এরা উঠবে তারপর আমরা খাবো। এটা ভেতরে সিটিং ছিল, বাইরেও কিন্তু অনেকটা বসার জায়গা ছিল। বাইরে একটু হাওয়া ছিল বলে আমরা এই ভেতরের সিটেই বসেছিলাম। জায়গা পেতে পেতে অনেকটা রাত হয়ে গেছে। তবে এই দেখো তোমাদের দেখিয়ে দিচ্ছি মেনুতে কি কি ছিল। শেষমেশ আমরা বসে গেছি, এবার খেয়ে দে। আর আমার দেখো পুচকেটা মাছ খাচ্ছে, এই প্রথম মাছ খাচ্ছে, ভিডিও করেছি তাই বিরক্ত হয়ে গেছে। একটু রেখে দিলাম ভিডিও করে, বড় হয়ে দেখতে পারবে, ভালো লাগে পরবর্তীতে। আর আজকের মতো টাটা, এই যে মিষ্টি নিয়ে বাড়ি চলে এসেছি। ভালো থেকো।